আইটেম, এগুলো শীতের আইটেম আর কি, লাভের আইটেম।
লাভের আইটেম দেখেন, লাভের আইটেম
এটা 100, এটা শুধু 50 টাকা পিস কিনা, আপনি 200 থেকে 150, 250, 300 টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন ভাই। এটাও আংটি কালার 50 টাকা, 50 টাকা বিক্রি করবেন।
3-4টা আইটেম। এটা আংটি, হ্যাঁ বিক্রি করবে 200 থেকে 300। এগুলো এই যে 390 টাকা, 390 টাকা।
চমৎকার ভাই, 390 টাকা বিক্রি হবে কয় টাকা ভাই?
বিক্রিটা 500, 600 এরকম বিক্রি হবে, অর্ধেক অর্ধেক লাভ, 20% লাভ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, 390 টাকা দিচ্ছেন।
এই আপনার পেজের জন্য সবাই একটা লাইক করে একটা সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়ের জন্য, ভাইয়ের পেজটাকে, হ্যাঁ ভিডিওটা শেয়ার করে দেবেন সবাই।
ভিডিওটা শেয়ার করে রাখবেন।
আপনার জন্য এক পিস হলো পাইকারি দিব অর্ধেক দামে।
অর্থাৎ ফেসবুকে যেগুলো বিক্রি হচ্ছে, কত বিক্রি হয় ফেসবুকে ভাই?
হ্যাঁ অনলাইনে পেজে যারা নেয়, ফেসবুকে হয়তো 1200, 1400, 1600 টাকাও বিক্রি হয়, এমনকি 1000 যারতে যা নিতে পারে অনলাইনে খুব, কিন্তু আপনার জন্য রুবেল তার জন্য অর্ধেকে অর্ধেক দাম করে দেবো।
আচ্ছা আচ্ছা, অর্ধেক দামে।
আপনার দেশি যারা বলে এটা বাহিরের হ্যান ত্যান, এটা কিন্তু পুরাই ধোকাবাজি।
হুম, বলেন তো এগুলোর দাম কেমন ভাই?
হ্যাঁ এটা 170 টাকা ডজন, 170, পুরো 111 টাকা পিস, 11 টাকা, শুধু 11 টাকা।
পুরো ডজন 170, দামও তো অনেক কম পড়ে, 20 টাকার মতো। শুধু 11 টাকা ভাই।
হ্যাঁ
আপনি কি শোনালেন আমাকে? এটা শুধু 11 টাকা পার পিস,
হ্যাঁ এগুলা যারা এগুলা পিস বিক্রি করে 50 টাকা 60 টাকা, শুধু 11 টাকা পিস, অনলি 11।
মাত্র 11 টাকা। পিন ম্যাজিক যেটা ফুল রয়েছে, এটা হচ্ছে বাংলা।
হ্যাঁ জি পিন ম্যাজিক ফুল রয়েছে, সেটা বাংলা হয়, বাংলা হয়, আর ফুল ছাড়া যেটা শুধু চায়না হয়, এটা বাংলা হয়ই না ফুল ছাড়া।
আর মাশাআল্লাহ ভাই, হবে না, মানে ফুল হুবহু করতে পারবে না।
হ্যাঁ ফুল হুবহু করতে পারবে না।
তো 222 টাকার এটা ছিল
22 টাকা। হ্যাঁ এটা হলো 130 টাকা। চায়না, এটা বাংলা।
চায়না, এটা বাংলা।
হ্যাঁ এটা বাংলা
আনাস ভাই এত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে যাতে করে আপনার না ঠকেন।
নাটকের। হ্যাঁ
চকবাজার যখন আসবেন না ঠকেন। এটা চায়না চেনার উপায় কি ভাই?
এটা চায়না চেনার উপায়, এটা সবুজ থাকবে পুরো গ্রিন, আর এটা হালকা ম্যাটের ভিতরে থাকবে, এটা হালকা।
আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই র্যাপিং গুলোই বলে দেবে কোনটা চায়না কোনটা বাংলা।
কোনটা
200 টাকা, এটা হলো 420 টাকা।
দেখেন 220 টাকা পার্থক্য।
220 টাকা একটা বক্স, যদি 6 বক্স একটা ঢুকায় দেয় কাস্টমার, একটা বক্সই 200 টাকা লস। বিক্রি করে খুচরা নিয়ে, এই দেখেন কার্টুন কার্টুন বিক্রি করি, কার্টুন কার্টুন, এই দেখেন কার্টুন, দেখছেন কার্টুন কার্টুন ডেলিভারি করি।
মাশাআল্লাহ ভাই, আপনার কাছ থেকে নিয়ে গিয়ে নিচে বিক্রি করে।
নিচে নিচে যারা নিচে দোকানদার তার আমাদেরকে নিয়ে বিক্রি করে। কে এলন 30 টাকা সব দিয়ে দিলাম ভাই, সব দিয়ে দিমু। এলন 60 টাকা, এলন 60 টাকা দিয়ে দিলাম, 60 টাকা। এই যে বড় পার্স, এই যে এটা হলো 90 টাকা, অনলি 90 টাকা। এগুলা এটা হলো 330 টাকা বক্স, 330 টাকা।
আচ্ছা আচ্ছা, 330 টাকা বক্স, 105 টাকা কয় পিস?
হ্যাঁ অনলি 105, 105। এগুলোর ভিতরে 30, 15টা থাকে, 15টা।
অনেক আছে, সব পুরোটা দাম 105 টাকা,
এটার ভিতরে থাকে 20 টাকা, 105 টাকা, 3 টাকা পিস পরে, 3 টাকা, 3 টাকা, হ্যাঁ অনলি 3 টাকা।
3 টাকা পিস পরে 20 টাকা বিক্রি। দেখেন চায়না থেকে আপনি কোনগুলো ইম্পোর্ট করেন ভাই?
হ্যাঁ নিজে নিজে কিছু ইম্পোর্ট করি আমি।
যেগুলো ইম্পোর্ট করেন সেগুলো তো আপনার সাথে কমে কেউ দিতে পারবে না।
হ্যাঁ ইনশাল্লাহ আমি চায়না আপনাদের দোয়ায়।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ ভাই, চায়না যাবে।
এই দেখেন আমার নিজের পাসপোর্ট, এটা চায়না যাবো ইনশাল্লাহ। তো লাভ করি না আমরা, 2 টাকা লাভ করি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, কত টাকা বলছিলেন?
হ্যাঁ এটা 210 টাকা, 290 টাকা, 290।
আর
যারা অনলাইনে কোবায় চারটা ভাব 125 টাকা।
290 টাকা। কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। আপনি শুনলাম এই মার্কেটে চাকরি করতেন।
হ্যাঁ আমি 4 বছর চাকরি করছি, আমি নিজে নিজে চাকরি করে মার্কেটে মাল দিই টুকটাক।
আচ্ছা
980, 920 টাকা, সরি 920 টাকা পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজারে মানে কত সেল হয় ভাই যারা বিয়ের কাস্টমার?
এগুলো আপনি হ্যাঁ বিয়ের কাস্টমার যারা 2000, 2500, 3000 এরকম সেল করে।
আচ্ছা আচ্ছা, আর আপনি এখানে পেয়ে যাবেন পাইকারি দামে অনেক কম।
এই যে দেখেন পাইকারি দামে অনলি আপনার 1200। অরিজিনাল চায়না, এটা মালই বলে দেবে এটা চায়না।
আর
আর এগুলা, হ্যাঁ, এগুলা চায়নাতে যারা নিজে টিউব নামায় তারা বাংলা ঢুকে এগুলো বিক্রি করে, প্রতারণা করে, কিন্তু আমার ভিতরে প্রতারণা নেই, আমি বলে দিব।
কিভাবে বুঝবে কিভাবে ভাই? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, 19।
এটা হলো 1900 টাকা বক্স, আর এটা হলো অনলি 1000 টাকা বক্স। এক বক্স হুবহু কোয়ালিটি, কিন্তু আপনারা ধরতে পারবেন না। এই দেখেন অনলি হুবহু হুবহু বক্স, কিন্তু ধরতে পারবেন না, এক বক্স মাল।
আচ্ছা ভাই, আমাকে হাতে পর রাখেন তো ভাই।
হ্যাঁ এই যে রাখেন ভাইজান
এখন আপনারাই বলেন ভাই, যারা ব্যবসা করেন তারা দেখেন, আমি জাস্ট একটা লেখা খালি দেখতে পাচ্ছি, এই লেখাটা একটু স্পষ্ট, এটা একটু ঘোলাটে, অর্থাৎ এই ক্যাসেটটা অরিজিনাল আর এই দুটা কপি।
কপি।
পার্থক্য কেমন? এটা পড়তে কত টাকা পিস?
এটা পড়তেছে আপনার 1800 টাকা, 1800 ভাগ 24, এটা পরে 75 টাকা পিস চায়না অরিজিনাল যেটা।
আর এটা
আর এটা পরে শুধু 45 টাকা। আর এগুলো 1050, 1050 টাকা পিস।
47, 1050। ওকে,
কিন্তু এটা হুবহু আপুর বাংলা আছে, এগুলো ধরতে পারবেন।
হুম হুম, আচ্ছা, কত করে পড়ে?
এই যে বাংলা, এই যে এটা হলো বাংলা, এটা হলো 16 টাকা পিস, অনলি 16 টাকা।
দামে বলে দেয় কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে।
হ্যাঁ দামেই বলে, দামে এগুলা যারা বিক্রি করে তারা কিন্তু 40 টাকা 30 টাকা বিক্রি করে, কিন্তু ধরার ক্যাপাসিটি নেই। কিন্তু আমি বলে দিলাম এটা বাংলা। এই দেখেন, এই যে হুবাহু, কিন্তু এই দেখেন হুবাহু বক্স, এই দেখছেন হুবাহু, কিন্তু ধরার ক্যাপাসিটি নাই।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
আমি বলে দেবো যে এটা বাংলা, এটা চায়না। ভাইয়ের পেজটাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন সবাই ইনশাআল্লাহ। আর আমার দোকানের জন্য সবাই দোয়া করবেন ভাইজান।
ইনশাআল্লাহ ভাই।
আমি নিজে প্রতিষ্ঠান তৈরি করতেছি, আমি নিজে কর্মজীবী ছিলাম 4 বছর, আমার জন্য সবাই ইনশাআল্লাহ দোয়া করবেন।
আজকে পুরা ভিডিওতে কথা বলবে আনাস ভাই। আসসালামু আলাইকুম আনাস ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আনাস ভাইয়ের প্রতিষ্ঠানের নাম কি ভাই?
হেনা কসমেটিক্স।
হেনা কসমেটিক্স। কি কি ধরনের আইটেম পাওয়া যায় বলেন তো ভাই?
হ্যাঁ আমাদের দোকানে ভাই আল্লাহর রহমতে চায়না সব আইটেম আছে চায়না।
আমি দর্শকদের বলে রাখি বন্ধুরা, এই আনাস ভাইয়ের প্রতিষ্ঠান হেনা কসমেটিক আমার প্রথম ভিডিও।
হ্যাঁ
আপনি কালার কসমেটিক সাজানোর মতন অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন। বিশেষ করে ভাই কিন্তু কিছু প্রোডাক্ট কিন্তু ইম্পোর্ট করে। এই প্রথম আমি কালার কসমেটিকের ইম্পোর্টের সন্ধান কিন্তু দিতে যাচ্ছি, যে প্রোডাক্টগুলো উনি নিজেই কিন্তু অনেক এই মার্কেটে প্রদান করে। আপনারা যে প্রোডাক্টগুলো উনি নিজে ইম্পোর্ট করে সেই প্রোডাক্টগুলো সবচেয়ে কমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আবার রিকোয়েস্ট থাকবে, যারা কালার কসমেটিক আইটেম নিয়ে ব্যবসা করেন পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। সহজ ঠিকানা আমাদেরকে বলে দিবে আনাস ভাই। সহজ ঠিকানা বলে দেন ভাই, কিভাবে আসতে পারবে?
চকবাজার শাহী মসজিদ দিয়ে সোজা ঢুকে 2 নম্বর গেট দিয়ে ঢুকে চান সর্দার মোবারকি কামাল টাওয়ার।
শাহী মসজিদ গেট, 2 নম্বর গেট, 2 নম্বর গেটের উপরে লেখা আছে চান কামাল টাওয়ার। ইয়ে
হ্যাঁ সিঁড়িতে ওঠার পর দেখবেন হেনা কসমেটিক্সের আমার
আপনি ওই যে দেখছেন, মানে আমি বলি ভাই, শাহী মসজিদের সামনে যে চান কামাল সর্দার, ওই দিক দিয়ে সোজা চলে আসবেন, 1 মিনিট না 30 সেকেন্ড হাঁটবেন, 30 সেকেন্ড হাঁটলেই পেয়ে যাবেন এ কাছে সিঁড়ি পেয়ে যাবেন।
মোবারকি টাওয়ার। হ্যাঁ সোজা 30 সেকেন্ড হাঁটলে আর কি আসা যায় আমাদের টাওয়ারে
সিঁড়ি দিয়ে উঠে এই দেখেন, সিঁড়ি দিয়ে উঠবেন, ভাইয়ের দোকান আপনি চোখের সামনে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সহজ ঠিকানা, আমি সুন্দর করে লোকেশনটা দেখিয়ে দেবো, যেহেতু আমার প্রথম ভিডিও, দর্শকদের যেন চিনতে সুবিধা হয়, যার কারণে সুন্দর করে লোকেশন দেখিয়ে দেবো। আপনারা ইউটিউব থেকে যারা দেখতেছেন Dhaka XYZ এর পরিবার, অনুরোধ থাকবে যেহেতু নতুন প্রতিষ্ঠান, আপনি একটা ভিডিওতে লাইক দিয়ে দেন, লাইক দিলে কি হবে, এই যে সন্ধানটি যারা খুঁজতেছে তাদের কাছে পৌঁছে যাবে। আনাস ভাই, আমরা কিছুটা আইডিয়া শেয়ার করবো শীতের ভিতরে কোন কালার কসমেটিক মানুষ বেশি ক্রয় করতেছে, একটু আমাদের আইডিয়া দেন ভাই।
শীতের ভিত্তে ভাইজান এখন চলতেছে আমাদের ভিত্তে এই যে পিন ম্যাজিক।
Pin magic.
হ্যাঁ
আচ্ছা, পিন ম্যাজিকের গোমর একটু ফাঁস করি। পিন ম্যাজিক কিন্তু অনেক রকমের হয়।
পিন ম্যাজিক, হ্যাঁ অনেক রকম হয়, এটা বাংলা হয়, চায়না হয়, মিডিয়ামও হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা চায়না ডাইস করে যারা ইম্পোর্ট করে বাংলাদেশে, তারা বাংলাটাও চায়না দামে বিক্রি করে, কিন্তু এটা কোয়ালিটি ধরার উপায় একটাই।
বলেন তো ভাই, একটু আমাদেরকে একটু ক্লিয়ার করেন, অনেকে যেন প্রতারিত না হয়।
হ্যাঁ হ্যাঁ কোথায়, যেমন এই যে এটা বাংলা, একটা এটা বাংলা, এটা চায়না, এটা হালকা লাল হয়।
যেমন কোনটা বাংলা আমি বুঝবো কি হয় ভাই, একটু বোঝায় বলতে।
এই যে আপনাকে আমি বুঝাই, হ্যাঁ এটা বাংলা আর এটা চায়না,
এটা ছিল বাংলা। আচ্ছা আচ্ছা, এটা ছিল বাংলা, আর যেটা দেখাচ্ছেন এটা হবে চায়না। দেখছেন ভাই, আমাদের ভাইয়ের কিন্তু অনেক কষ্ট হয়ে গেল ভাই।
এটা হলো চায়না। হ্যাঁ সমস্যা নেই ভাই, যাই হোক
ভাইদের দর্শক দেখাতে গিয়ে, দর্শকদেরকে দেখাতে গিয়ে ভাইয়ের কিন্তু একটু ক্ষতি হলো ভাই, প্যাকেট পড়ে গেছে।
আমার আইটেমের শেষ নেই তো ভাইজান, কি বলবো বলেন।
ওকে ভাই, আমি দর্শকদেরকে একটু দেখাই দিই। দেখেন
এই যে এখানে এই যে ফুল এলা, এটা শুধু বাংলা, এটা ফুল ছাড়া যেটা এটা চায়না।
এই প্রথম ভাই একটু ক্লিয়ার করি, পিন ম্যাজিক যেটা ফুল রয়েছে এটা হচ্ছে বাংলা, আর মাশাআল্লাহ ভাই হবে না, মানে ফুল হুবহু করতে পারবে না।
হ্যাঁ এই যে পিন ম্যাজিক ফুল রয়েছে সেটা বাংলা হয়, বাংলা হয়, আর ফুল ছাড়া যেটা শুধু চায়না হয়, এটা বাংলা হয়ই না ফুল ছাড়া। হ্যাঁ ফুল হুবহু করতে পারবে না, শুধু এটা শুধু চায়না।
ইয়েস, এটা
আপনি ক্যাটালগে বলে দিবে যে এই দেখেন বাংলা এখানে সিল থাকে আলগা, আর এটা কোনো সিল থাকে না, ডাইরেক্ট ইনটেক।
মাশাআল্লাহ ভাই। এবং দেখেন প্যাকেটের উপরে করে।
হ্যাঁ প্যাকেটে নির্ভর করে, ধরলেই বুঝতে পারবে কাস্টমার।
ভাই দামটা কেমন পার্থক্য বলেন তো ভাই?
এটা আপনার 222 টাকা, 222 টাকা।
এটা ছিল 222 টাকা, আর এটা ছিল 130 টাকা, প্রায় সেম 90 টাকা পার্থক্য।
হ্যাঁ এটা হলো 130 টাকা। হ্যাঁ সেম রেটই কাস্টমাররা বিক্রি করে। হ্যাঁ যারা চীনা মাল তারা সেম দামে বিক্রি করে ফেলায়, তো এটা কাস্টমারের ক্ষতি, প্রতারিত হয়, হবে না ইনশাল্লাহ।
এটা তো ভাই প্রতারিত হয়, আর আপনার কাছে এরকম হবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভাই, যেভাবে চাইবে, যে আইটেম চাইবেন সেভাবে পাবে।
যেভাবে চাইবে সেই পাবে, আমি বলে দেবো, নিজেই বলে দেবো এটা বাংলা, এটা চায়না। হ্যাঁ এটা কম দামি, এটা বেশি দামি।
ইয়েস, এটা কম দাম, এটা বেশি দাম। এটা ভিতরে মিডিয়ামও হয় ভাই, মিডিয়াম চেনার উপায় কি?
হ্যাঁ এটা মিডিয়ামও হয়, এই যে মিডিয়ামটাই তো এটাই, এই যে 130 টাকা, 130 টাকা।
130 টাকা।
আবার এর থেকেও কম দামিটা হয়, সেটা আমি বিক্রি করি না।
আচ্ছা,
2 নাম্বার মাল আমি খুবই কম বিক্রি করি, সেটা লাল কম হয়, মানে লাল হয়ে যায়, গোলাপি হয়ে যায়, মাল নষ্ট, মানে লো কোয়ালিটি, টাকা নষ্ট আর কি।
সেটা কয় টাকা, সে কেমন হয়, সেগুলো কেমন হয়? আরো লো কোয়ালিটি। আচ্ছা, তারপরে আমরা অন্য আইটেম দেখাই।
তারপরে এই যে অ্যালোভেরা শিং, হ্যাঁ এটা হলো চায়না আর এটা হলো বাংলা, সেম কোয়ালিটি, দুইটা কোয়ালিটি আছে আমার কাছে, সেম কোয়ালিটি, এটা বাংলা, এটা চায়না।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 এটা এটা সরি, আস্তে আস্তে দেখেন ভাই, আমি চাইনি কোনো ক্ষতি হোক।
হ্যাঁ সমস্যা নেই।
এটা ছিল চায়না, এটা বাংলা।
হ্যাঁ এটা চায়না, এটা বাংলা। হ্যাঁ এটা বাংলা,
আনাস ভাই এত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে যাতে করে আপনার না ঠকেন।
না ঠকেন। হ্যাঁ
চকবাজার যখন আসবেন না ঠকেন। এটা চায়না চেনার উপায় কি ভাই?
এটা চায়না চেনার উপায়, এটা সবুজ থাকবে পুরো গ্রিন, আর এটা হালকা ম্যাটের ভিতরে থাকবে, এটা হালকা।
আচ্ছা আচ্ছা, হুম ও আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এই র্যাপিং গুলোই বলে দেবে কোনটা চায়না কোনটা বাংলা। র্যাপিং যেটা ফুল থাকবে সেটা চায়না, হ্যাঁ কালো, এটা গ্রিন কালার।
কোনটা বাংলা? ইয়েস, এটা কিন্তু কালো কালো আছে, আর এটা কিন্তু কালো না। ইয়েস, আচ্ছা, দামি পার্থক্য কেমন ভাই বলেন তো?
হ্যাঁ দামি, এটা হলো 200 টাকা, এটা হলো 420 টাকা।
দেখেন 220 টাকা পার্থক্য,
220 টাকা একটা বক্স, যদি 6 বক্স একটা ঢুকায় দেয় কাস্টমার, একটা বক্সই 200 টাকা লস, এটা প্রতারিত।
লস হয়ে যাবে।
কিন্তু আমাদের এই ভিত্তি এটা নাই।
ওকে ভাই, ইনশাআল্লাহ ভাই, আমি আস্তে আস্তে এভাবে গোবর আজকে ভিডিওতে ফাঁস করবো ইনশাআল্লাহ, সবাই দেখবেন।
হ্যাঁ হ্যাঁ তারপর আছে অ্যালোভেরা, এই যে শীতের এটা আরেকটা, এগুলো শীতের আইটেম ভাইজান।
ওকে ভাই, তারপরে হুম অ্যালোভেরা।
হ্যাঁ অ্যালোভেরা, এটাও বাংলা, এটা চায়না, দোনোটাই আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, কোনটা বাংলা কোনটা চায়না ভাই?
আপনাদেরকে দেখানোর জন্য আমি দোনোটা আইটেম নিয়ে আসছি। আমার দোকানে অনেক মাল আছে সাইডে, ওই যে দেখেন চায়না বাংলা সব আছে আমার কাছে।
কোন? ইয়েস, আমি দেখাবো ইনশাআল্লাহ, আস্তে আস্তে দেখাবো।
হ্যাঁ এটা বাংলা, এটা চায়না।
কোনটা বাংলা কোনটা চায়না?
হ্যাঁ এটা বাংলা, এটা চায়না।
এটা বাংলা, এটা চায়না।
এটা বক্সই বলে দেবে এটা বাংলা, কিন্তু কাস্টমার বুঝতে পারে না।
আচ্ছা, আজকে ভিডিও দেখলে তো বুঝতে পারবে।
এগুলো আমরা দেখিয়ে দিই। হ্যাঁ আজকে ভিডিও দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা বলেন ভাই, পার্থক্য কেমন দামে?
হ্যাঁ এই যে পার্থক্য, দামের পার্থক্য, এটা হলো 260 টাকা, এটা হলো 110 টাকা।
ওকে ভাই, অনেকে অনেকে হয় কি ভাই, আপনি বলছেন না এটা কয় টাকা বলছিলেন?
এক বক্সে 150 টাকা বেশি ধরে। হ্যাঁ এটা হলো 250 টাকা,
200 কয় টাকা? এখন এই ভিডিও দেখে অন্য দোকানে বলবে যে হারাজ ভাই দাম বেশি, কিন্তু উনি দেখছেন লো কোয়ালিটি প্রোডাক্ট।
দাম বেশি, লো কোয়ালিটি। হ্যাঁ এটা সবাই বুঝে না, প্রতারিত হয়।
এভাবে অনেকে প্রতারিত হয়। ইয়েস, ওকে ভাই, পারফেক্ট।
তারপরে শীতের আইটেম আমার কাছে হট কিছু কালেকশন আছে যেগুলো মার্কেট পুরোই শর্ট।
তারপরে এগুলো দেখতে চাই ভাই।
এই যে দেখেন আমার কাছে 3-4টা কালেকশন আছে এটা।
হুম হুম, একটা একটা দেখাবেন ভাই, আস্তে আস্তে দেখাবেন ভাই, এখানে নামান, সমস্যা নেই।
এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে লাভ, এগুলা হট আইটেম, এগুলো শীতের আইটেম আর কি, লাভের আইটেম।
আমার কথা হচ্ছে আস্তে আস্তে দেখেন, আমরা আছি ইনশাল্লাহ। হুম, এগুলো হট আইটেম, লাভের আইটেম, দেখেন লাভের আইটেম
এটা 100, এটা শুধু 50 টাকা পিস কিনা, আপনি 200 থেকে 150, 250, 300 টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন। ওকে,
খুচরা বিক্রি করলে 300 টাকা। যারা নতুন দোকান নিতেছে তাদের জন্য বিগ অফার।
একটু ইয়েস।
শীতের আইটেম এগুলা, এগুলা মার্কেট শর্ট, এগুলা হ্যাঁ আংটি সহ, হ্যাঁ হ্যাঁ আংটি সহ, বাচ্চারা দেখলেই খুশি হয়ে যায়, তার জন্য।
তারপরে এটা কিন্তু আংটি সহ নাকি? মাশাআল্লাহ ভাই, মানে এটা কিন্তু আংটি, ভালো আংটি। আংটি পরেন দেখে হাতে ভাই, একটা আংটি হাতে দিন।
এটা এই যে আংটি পরে দেখাই আপনাকে, এই দেখেন আংটি, আমার হাত মোটা তো তার জন্য ঢুকে না।
আপনি হাতে পরে দেখান। এই একটা আংটির দামই মনে করেন 100 টাকা, 50 টাকা দাম হবে আংটি।
50 টাকা তো হবে ইনশাল্লাহ।
কত টাকা ভাই আংটি সহ? কত টাকা
আংটি সহ শুধু 50 টাকা পিস পরে এগুলা ভাইজান,
আংটি সহ? এটা পেয়ে যাবে মাত্র 50 টাকা।
শুধু 50 টাকা, অনলি 50 টাকা।
ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন?
এই যে আরো ডিজাইন আছে, এটার ভিতরে 3টা ডিজাইন আছে। বাচ্চাদের তো চাহিদার শেষ নেই।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বাচ্চাদের জন্য একে কালেকশন রাখছি, সমস্যা নেই।
হুম হুম ভাই, এটাও আংটি কালার, 50 টাকা, 50 টাকা বিক্রি করবেন।
এই যে দেখেন ভাই 3-4টা আইটেম, এটা আংটি, হ্যাঁ বিক্রি করবে 200 থেকে 300, এগুলো অর্ধেক অর্ধেক লাভ। 50 টাকা পুঁজিতে 300 টাকা লাভ, 300 টাকা লাভ, Big offer.
আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা পুঁজিতে 300 টাকা লাভ। ওকে ভাই, তারপরে দেখেন ভাই।
যারা নতুন দোকান নিচ্ছেন তাদের জন্য এগুলো সেল, এগুলো হলো পাইকারি লাভ, এগুলো গুমর, এগুলো কেউ ধরতে পারে না, এগুলো সব নতুন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো সব নতুন আইটেম না ভাই?
এই 24 ঘন্টা লিপগুলো, এটা পার পিস পরে আপনার 52 টাকা, 24 ঘন্টা নাম্বার সহ ব্র্যান্ডের মাল, এগুলো আপনি এক পিস বিক্রি করতে পারবেন 300 টাকা, অর্ধেক অর্ধেক লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, 300 টাকা। আচ্ছা আচ্ছা,
50 টাকা চালান, 250 টাকা লাভ।
250 টাকা লাভ। ভাই কিন্তু মিথ্যা কথা বলতেছে না, ভাইয়ের কিন্তু আলাদা একটা ব্যবসা রয়েছে, উনার পার্টনার বিজনেস করে।
আমার ব্যাগও আছে, আমার আরো অনেক আইটেম আছে, এগুলো দেখার, হ্যাঁ ইনশাল্লাহ সব দেখাবো।
ওকে, আমরা ব্যাগ দেখাবো, শেষের দিকে ব্যাগ দেখাবো ইনশাল্লাহ।
এই যে এগুলো শীতের আইটেম শেষ হলো, শীতের আইটেম আরো আছে, শীতের আইটেমে যে আরো কোয়ালিটি আছে আমার কাছে, একটা দুইটা তিনটা চারটা 10-12টা আইটেম আছে আমার কাছে, অভাব নেই আইটেম।
আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই, জাস্ট ভিডিও কলে যে মাল দেখে দেখে নেবেন।
তারপর এই যে লিপো, এই যে এই লিপসন, লিপসন, এগুলো লিপসন, এগুলা এটা হলো 330 টাকা বক্স, 330 টাকা।
আচ্ছা আচ্ছা, 330 টাকা বক্স, চায়না আইটেম।
হ্যাঁ চায়না মাল, অরিজিনাল চায়না, এটা বাংলাও আছে, এটা 12 পিস থাকে।
আচ্ছা, কয় পিস থাকে ভাই? আচ্ছা ওকে, 330 টাকা বক্স।
এটা লিপসন, শুধু ঠোঁট ফাটবে না সহজে, অরিজিনাল মাল।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এটা কিন্তু 2 নাম্বারও আছে, কিন্তু 2 নাম্বারটা আমি বিক্রি করি না, এটা ক্ষতি হয় তার জন্য আমি বিক্রি করি না, যেটা মানুষের ক্ষতি হবে সেটা আমি বিক্রি করবো না ভাইজান।
ওকে ঠিক আছে ভাই। হুম হুম হুম, ঠিক আছে ভাই।
আরো কিছু আইটেম দেখেন, নতুন আইটেম।
হ্যাঁ, তারপরে আমাদের যে লিপ গ্লোস আছে, ওয়াও লিপ বাম, এগুলো শীতে চলে আর কি, ওয়াও লিপস্টিক গুলো শীতে চলে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ওগুলো আমরা দেখাচ্ছি ভাই, এগুলো শেষ করেন তো ভাই আগে, ওগুলো শেষের দিকে দেখাচ্ছি।
আমার তো কালেকশনের শেষ নেই। হ্যাঁ, তারপর আছে এই যে আমাদের কাছে আছে, হ্যাঁ আইলেস, মেক আইলেস, চোখের পাপড়ি আর কি।
কিন্তু অনেক আইটেম ভাই, এগুলো সবই চোখের পাপড়ি।
হ্যাঁ হ্যাঁ, সব চোখের লেন্স আর কি, লেন্স।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এগুলো 150 টাকা পিস, শুধু 150 টাকা।
150 টাকা পিস বিক্রি হবে
হ্যাঁ, যদি বক্স নেয় 120 টাকা ধরে দেবো, 120 টাকা, অনলি 120।
120 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
তারপরে আছে যে ডিব্বা পাপ 110 টাকা, ব্র্যান্ডের পুরাটা 110 টাকা, 110 টাকা ধরে দেবো, 20 টাকা না, 110, 110।
পুরাটা 110 টাকা। ওকে ভাই, তারপরে
তারপরে আছে আমার কাছে এই যে ব্রাশ 105 টাকা, অনলি 105, 105।
হুম হুম, 105 টাকা কয় পিস?
এগুলোর ভিতরে 15টা থাকে, 15টা, এটার ভিতরে থাকে 20টা, হ্যাঁ 105 টাকা।
অনেক আছে, সব পুরাটা দাম 105 টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আজকের জন্য 105 দিয়ে দিলাম আপনারে।
এখানে 15টা পিস পেয়ে যাবেন 105 টাকা, মানে পুরো কমপ্লিট ভাই,
হ্যাঁ, পুরো কমপ্লিট। এই যে জরি ব্রাশ 105, 105, হ্যাঁ 105।
পুরা প্যাকেট পেয়ে যাবেন 105 টাকা।
তারপরে আমার কাছে আছে চারি, হাই কোয়ালিটির চারি, এটা শুধু 100 টাকা, পুরো জর্জেট।
আচ্ছা আচ্ছা, হুম হুম। এক প্যাকেট, এক প্যাকেট 100 টাকা
হ্যাঁ, গ্লাস প্লেট, গ্লাস প্লেট এক প্যাকেট 100 টাকা, ভিতরে 24টা থাকবে। হ্যাঁ, 200 250 এগুলো পাইকারি দাম।
বিক্রি করবেন, 200-250 টাকা সেল করবেন। আচ্ছা আচ্ছা, তার পাশে এগুলো বলেন তো ভাই, 200 কত করে পিস পড়ে ভাই?
হ্যাঁ, এটা 240 টাকা, 240 চায়না মাল। এটা 36 পিস থাকে, এটা 30 পিস। হ্যাঁ, এটা আপনার কত, 15 টাকা না 16 টাকা পড়ে।
36 পিস দাম। আর এটা
এটা হলো 110 টাকা, অনলি 110, 36 পিস, 3 টাকা 4 টাকা পিস পড়ে, 3 টাকা পিস পড়ে, 3 টাকা, 3 টাকা, হ্যাঁ অনলি 3 টাকা, 36 পিস।
36, এটাকে 3 টাকা পিস পরে 20 টাকা বিক্রি। দেখেন 3 টাকা দিয়ে ক্রয় করে 20 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, তারপর আছে যে এই যে 60 টাকা, 8 পিস ব্রাশ 60 টাকা, এর কমে কেউ দিতে পারবো না চক বাজারে ইনশাল্লাহ।
ওকে ভাই, তার পাশে 60 টাকা। হুম হুম হুম, ইনশাল্লাহ ভাই। এগুলো সব নতুন আইটেম না ভাই?
এই যে নতুন আইটেম, এগুলা পাপ, এটার ভিতরে আছে 15টা, অনলি 45 টাকা, অনলি 45 টাকা।
হুম, 15টার দাম মাত্র 45 টাকা।
হ্যাঁ, 100 টাকা করে আপনারা এক পিস বেচতে পারবেন 150 থেকে 200 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এটা কেমন দাম ভাই?
হ্যাঁ, এটা আপনার 75 টাকা, অনলি 75 টাকা পার পিস, অনলি 75 টাকা।
74 টাকা পার পিস পেয়ে যাবেন হোলসেল দামে।
এই যে ম্যাকাইলেস 105 টাকা, 105, 120 টাকা, 30 টাকা, 25 টাকা বেচে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 105 টাকা।
এটা আমার নিজের মাল, নিজে নামাই কার্টুন।
ও আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমার কার্টুন, এই যে সামনে কার্টুন, এই যে ডাইন পাশে কার্টুন, আমার সব নিজের গোডাউন।
তো এগুলো আপনি নিজে ইম্পোর্ট করেন?
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে ইম্পোর্ট করা আমার মাল। ওই যে চাইনিজ, ওই যে দেখেন চাইনিজ, আমার নিজের মাল নামে এগুলা।
মাশাআল্লাহ ভাই। আচ্ছা আচ্ছা, চায়না থেকে আপনি কোনগুলো ইম্পোর্ট করেন ভাই?
হ্যাঁ, নিজে নিজে কিছু ইম্পোর্ট করি আমি।
যেগুলো ইম্পোর্ট করেন সেগুলো তো আপনার সাথে কমে কেউ দিতে পারবে না।
হ্যাঁ ইনশাল্লাহ আমি চায়না হয়ে যাবো। এই দেখেন পাসপোর্ট রেডি করে ফেলেছি, ইনশাল্লাহ আমি চায়না হয়ে যাবো আপনাদের দোয়ায়।
ইনশাআল্লাহ ভাই, আপনার জন্য দোয়া ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
এই দেখেন আমার নিজের পাসপোর্ট, এটা চায়না যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, চায়না যাবেন না? অর্থাৎ নিজে চায়না থেকে মাল নামাবেন,
আপনাদের নিজে চায়নাতে মানলাম, আপনাদের জন্য রেট সুবিধা করে দেবো ইনশাল্লাহ।
মানে সবার সাথে কমে দিতে পারবে।
সব থেকে মার্কেট থেকে ইনশাল্লাহ সবার থেকে কম দেবো।
ওকে, তারপরে ভাই
এই যে ওসিবি সিরাম, ভাইরাল একটা সিরাম, এটা এগুলা 700 1200 ভাইরাল মানি।
এটা কিন্তু অনলাইনে মারাত্মক ভাইরাল ভাই, প্যাকেট খুলে দেখাবেন?
হ্যাঁ, এটা তো তিনটা কোয়ালিটি আছে, বাংলা, কমা, 2 নাম্বার সব আছে, কিন্তু এটা অরিজিনালটা। এটা আপনারা অরিজিনাল এরকম প্যাকেট থাকবে, ইনটেক থাকবে, যেটা ধরার ক্যাপাসিটি পাবেন শুধু ইনটেক কোয়ালিটিটা দেখে।
অরিজিনালটা এরকম প্যাকেটে থাকবে, চায়না থেকে আসে। আচ্ছা আচ্ছা,
যারা ইনটেক কোয়ালিটি না ধরতে পারবেন তারা ধরা খাবেন।
এই ভিডিওটা শেয়ার করে রাখেন বন্ধুরা, আপনারা অনেকে কিন্তু ফেসবুকে অনেকে মার্কেটিং করে, বুস্ট করে সেল করতেছে এই আইটেমটা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছেন, তারা 2 নাম্বার মাল বিক্রি করে, মুখ খাই অন্যরকম। দেখছেন এটার ভিত্তের ফর্মটা যে অরিজিনাল সিরাম, এটা ধরার এই যে বাংলাটাও আছে আমার কাছে, এই দেখেন অরিজিনাল, এই যে আমি আপনাকে দেখাই দিই, এই দেখেন কালার, এটা বাংলা, এটা ভিতরে সুতা, এটা অরিজিনাল ভিত্তে অয়েল, এটা বাংলাদেশি তৈরি, আর এটা আপনার অরিজিনাল চায়না।
চমৎকার ভাই। অরিজিনাল চেনার উপায় কি ভাই? অরিজিনাল চেনার উপায় কি? আইডিয়া দেন ভাই। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দেখেন। হুম ভাই এগুলো যেটা বললেন, আপনার কাছে কতগুলো আপনি এগুলো নিয়ে ব্যবসা করে?
হ্যাঁ রুবেল ভাই, আমি এটা দাম বলবো না, কারণ আমাদের যে আপুরা কাস্টমার আসে 4-5 জন, হ্যাঁ কিছু ভাইরাল প্রোডাক্ট বিক্রি করে আমার থেকে নিয়ে, হ্যাঁ অনলাইনে আমার থেকে নিয়ে সেল করে, তাদেরকে বলে অনেক লস হয়ে যাবে তাদের।
আচ্ছা আচ্ছা, অনলাইনে আপনার কাছ থেকে সেল করে? ও আচ্ছা, আপনি যেটা বলছিলেন যে আপনার কাছ থেকে
যে আপনার জন্য রুবেল, শুধু আপনার জন্য, এই আপনার পেজের জন্য সবাই একটা লাইক করে একটা সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়ের জন্য, ভাইয়ের পেজটাকে, হ্যাঁ ভিডিওটা শেয়ার করে দেবেন সবাই।
ভিডিওটা শেয়ার করে রাখবেন,
আপনার জন্য এক পিস হলো পাইকারি দিব অর্ধেক দামে।
অর্থাৎ ফেসবুকে যেগুলো বিক্রি হচ্ছে, কত বিক্রি হয় ফেসবুকে ভাই?
হ্যাঁ অনলাইনে পেজে যারা নেয়, ফেসবুকে হয়তো 1200, 1400, 1600 টাকাও বিক্রি হয়, এমনকি 1000 যারতে যা নিতে পারে অনলাইনে খুব, কিন্তু আপনার জন্য রুবেল তার জন্য অর্ধেকে অর্ধেক দাম করে দেবো আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, অর্ধেক দামে। সো বন্ধুরা, আপনারা ভিডিওটা শেয়ার করে রাখেন, বা আনাস ভাইয়ের প্রতিষ্ঠান হারিয়ে যাবে না।
শুধু ভাইয়ের পেজটা হ্যাঁ শেয়ার করে দেবেন, ভিডিওগুলো শেয়ার করবেন,
এই ভিডিওটা শেয়ার করে আপনি প্রতিষ্ঠানে আসেন, এক পিস অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন, এক পিসও পেয়ে যাবেন।
অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ
এখানে আপনি সরাসরি দোকানে আসলে,
এই রেটে আমি কিন্তু দিতাম না রুবেল, আপনার শুধু আপনার পেজের জন্য।
আর যেটা বলছিলেন অনলাইনে যারা ব্যবসা করতেছে আপনাদের কাছ থেকে নিয়ে, তারা অনেকে ব্যবসা করতেছে, যারা ব্যবসা করছে অরিজিনাল প্রোডাক্ট নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ অনলাইনে আপুরা যারা আমার 3-4 জনে অনেকেই ব্যবসা করতেছে আমার থেকে নিয়ে, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
শ্যাডো বক্স আছে ভাই, একটু শ্যাডো বক্স সঙ্গে ধারণা দেন ভাই।
হ্যাঁ শ্যাডো এটা হলো আপনার 120 টাকা, 120 টাকা 10 কালার চ্যানেলা।
120 টাকা। আর এটা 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 125 টাকা।
এটা হলো 125 টাকা ব্রাশ সহ। হ্যাঁ এটা ডুডু কালার শ্যাডো, এগুলো অনলাইনে চলে 140, 180, 200 টাকা বিক্রি করে মানুষ।
আর নিচেরটা ভাই, নিচেরটা, আর এটা এটা ভাই
এটা হলো 185 টাকা, এটা 400, 350 পাইকারি দোকানে যারা খুচরা বিক্রি করে তারা বিক্রি করে, সেল করে।
185 টাকা। আচ্ছা, আর এগুলো কি ভাই?
এগুলো শুধু 65 টাকা, অনলি 65, অনলি 65, কেউ দিতে পারবে না।
শুধু 65 টাকা।
85 টাকা বিক্রি করে এটা, অনলি 65। আমার নিজের মাল, হ্যাঁ আমার নিজের মাল।
আপনি দিবেন 65 টাকা।
এই যে দেখেন কার্টুন, এই যে দেখেন কার্টুন, এই যে কার্টুন করা মাল, এই দেখেন আমার নিজের মাল, এই দেখছেন আমার নিজের চায়নাতে মাল আসছে, কার্টুন কার্টুন মাল, অনলি 65 আপনার জন্য।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাই কালার কসমেটিক ভাইয়ের কাছ থেকে কমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমার গোডাউন বড় মাল, এত মাল, আমার দোকানটা তো ছোট ভাই জান, আমি আনতে পারতেছি না সব স্যাম্পল।
এগুলো সম্পর্কে বলেন তো ভাই।
হ্যাঁ এটা বাংলা, এটা বাংলা, যারা বলে এটা ইন্ডিয়ান চায়না, মিথ্যা কথা, এটা বাংলা, অনলি বাংলা।
মিথ্যা কথা।
হ্যাঁ এটা 220 টাকা, 220 টাকা 12 পিস, 10 টাকা পিস পড়ে।
কেমন ভাই বলেন দাম কেমন? কয়টা? আচ্ছা আচ্ছা, এটা কি, এটা কি?
এটা হলো মিসরসের শ্যাডো, এটা হলো মিসরসের শ্যাডো, এটা হলো 210 টাকা, এটা 320, এগুলো রেট বিক্রি করে, কিন্তু আমরা এত লাভ করি না, আমরা 2 টাকা লাভ করি।
হুম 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 200। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, কত টাকা বলছিলেন?
হ্যাঁ এটা 210 টাকা, এটা আপনার 400, 380, এগুলো অর্ধেক অর্ধেক লাভ, সবাই ধরতে পারে না।
আর বিক্রি হবে? আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তারপরে এই যে কালার বোর্ড আছে ভাইজান, এই যে কালার বোর্ড, হ্যাঁ কালার বোর্ড, এটা হলো 290 টাকা, 290।
কালার বুক। আচ্ছা আচ্ছা, বলেন। ও আচ্ছা, 290 টাকা।
যারা অনলাইনে কোবায় চারটা পার্ট 290,
কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। মাশাআল্লাহ ভাই, আপনাদের এই 50,000 পুঁজি নিয়ে ব্যবসা করলে বা 10,000 পুঁজি নিয়ে ব্যবসা করলে 10,000 টাকার মালিক কয় টাকা লাভ হয় বলেন তো?
10,000 টাকা, 10,000 টাকার মালে 3,000 টাকা লাভ হবে ইনশাল্লাহ, 3,000 টাকা লাভ হবে, আরো বেশি হবে, আমার দোকানে আসলে আরো বেশি হবে ইনশাল্লাহ।
10,000 টাকার মালিক 3,000 টাকা লাভ হয়, আরো বেশি হবে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপর আর কিছু দেখান।
তারপরে আছে যে নোটিশ শার্ট, এটা অনলাইনে প্রচুর চলে, এটা ধরুন আপনাকে 125 টাকা। আমি অনেক ভিডিওতে দেখছি 135, 40, কিন্তু আমার এত রেট খাই খাই দরকার নেই, আমি অল্প রেট, অল্প লাভ করবো, এগুলো আমার নিজস্ব এটা ধরবো 125 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সম্পর্কে বলেন তো তো ভাই আনাস ভাই, আপনি শুনলাম এই মার্কেটে চাকরি করতেন।
হ্যাঁ, আমি 4 বছর চাকরি করছি, আমি নিজে নিজে চাকরি করে মার্কেটে মাল দিই টুকটাক, আমার নিজস্ব কটা প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা
আশেপাশে সবাই যে বলেন যে খেয়া, শাহজাহান, টুকটাক এগুলো আমি মাল দিই। বড় বড় যে ইম্পোর্টার গুলা তাদেরকেও আমি মাল দিই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। অর্থাৎ আপনি নিজে আগে ছিলেন, মানে চাকরি করতেন, চাকরি করে তারপরে চকবাজারে কামাল টাওয়ারে দ্বিতীয় তলায় দোকান দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি 4 বছর চাকরি করছি, নিজে দোতলায় নিজে একটা প্রতিষ্ঠান দিচ্ছি ভাইজান।
সুতরাং আপনার মতো যারা বেকার রয়েছে, যারা আসবে, তাদেরকে আপনি হেল্প করবেন কিনা ভাই?
হ্যাঁ, বেকার বসে থাকলে লাভ নেই ভাইজান। 50,000 টাকা হলে আপনি টাকা কামাইতে পারবেন, 50,000 টাকা হলে মাসে 20,000 টাকা কামাইতে পারবেন ইনশাআল্লাহ ব্যবসা করে।
শিখাই দিবেন ভাই।
ঘরে বসে থাকলে লাভ নেই।
কিছু আইটেম দেখেন ভাই।
হ্যাঁ, এই যে ওসিবি, এটা তো বাংলা বললামই, এটা চায়নাটা আছে, বাংলাটা হলো 130 টাকা, অনলি 130, 130 টাকা ভাইজান।
ফিটমি বাংলাটা কেমন দাম ভাই বলেন তো? বাংলাটা মাত্র 130 টাকা। কাজ তো সেরকম করবে না আর কি।
না কাজ করবে না, এটা বুয়া কথা, কাজ করবে না।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
হ্যাঁ, তারপর আছে যে ফিট ফাউন্ডেশন, আমার ফাউন্ডেশন আইটেম আছে 10-12টা।
বলেন তো ভাই, একটু আইডিয়া দেন ভাই।
এই যে ফিট, এটা 95 টাকা, অনলি 95।
হুম হুম, 95 টাকা। ওকে।
ফিট, হুদা, আইম্যাজিক, টেকনিক, সব ব্র্যান্ড আছে আমার কাছে ভাইজান, সব ব্র্যান্ড।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে।
আর এই যে একটা আছে 24K serum, হ্যাঁ 24K serum অনলি 140 টাকা, অনলি 140, চায়না মাল, অরিজিনাল চায়না, 140।
24K serum. আচ্ছা, 140 টাকা। আচ্ছা, অরিজিনাল চায়না।
এটা 300 টাকা বিক্রি করে, আমার এত লাভ দরকার নেই, 5 টাকা লাভ দরকার।
ওকে ওকে, তারপরে কি এটা?
এই যে সিরাম আছে ওয়ান স্পোকিং, তারপর আছে রাইস সিরাম ওয়ান স্প্রিং, হ্যাঁ ওয়ান স্প্রিং, এটা 105 টাকা, অনলি 105।
হুম হুম, ওয়ান স্প্রিং ভাই, ওয়ান স্প্রিং কেমন ভাই? আচ্ছা, আর তারপরে রাইস সিরাপ।
এই যে রাইস সিরাম আছে, রাইস সিরাম 105, পাইকারি দাম 105, অনলি 105।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
তারপর আছে আমার কাছে এই যে পোরো কনসিলার, 36 ঘন্টা মাস্কারা, পোরো কনসিলার অনলি 39 টাকা, 39 টাকা, হ্যাঁ এর চেয়ে কম কেউ দিবে না।
হুম হুম, এই ইসিয়া কমে কেউ দিবে না। ওকে, হুম হুম,
তারপর আছে যে বিউটি পার্লার, হ্যাঁ সলিউশন, যারা অনলাইনে বিক্রি করেন এটা দাম বলবো না, এটা 700, 600, 950 টাকা বিক্রি হয়, আমি দাম বলবো না, অর্ধেকের কম, আরো অর্ধেক কম।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে অর্ধেকের কমে
তাহলে ভাই রাখেন, হ্যাঁ হোয়াটসঅ্যাপে নক করেন, যারা জানতে চান তারা হোয়াটসঅ্যাপে নক করেন, যারা অনলাইনে বিক্রি করেন তারা আমাদেরকে ইনবক্সে নক করবেন ডাইরেক্ট।
জানতে হলে হোয়াটসঅ্যাপে নক করেন, পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, তারপরে এগুলো ভাই, এগুলো কি?
আর আরেকটা কথা, সবাই আমাকে ডাইরেক্ট কল করবেন, অথচ যারা মাল নেবেন না তারা অযথা ডিস্টার্ব করবেন না।
ইয়েস, যেহেতু এটা পাইকারি প্রতিষ্ঠান, সবাই ব্যস্ত থাকে আর কি।
হ্যাঁ পাইকারি প্রতিষ্ঠান, কারণ আমার বহুত কাস্টমার থাকে, এত বলার টাইম নেই।
হুম, আপনারা যারা রিয়েলি ব্যবসা মাল নেবেন তারাই যোগাযোগ করবেন।
হ্যাঁ যারা রিয়েল ব্যবসা করবেন, কারণ এত সময় তো দেওয়া যায় না। এই যে ওসিবি স্কাপ আর কি, এগুলো, এটা হলো অনলি 65 টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা অনলি 40 টাকা, অনলি 40।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম,
যারা 100 টাকা বিক্রি করে তাদেরকে না 60 টাকা ডিসকাউন্ট আপনাদের জন্য, অনলি 40 টাকা, নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, তারপরে এদিকে এদিকে কিছু আইটেম দেখিয়ে দেন।
এই যে ফ্লোমার কাটলি লিপস্টিক 160 টাকা পাতা, 12 পিস থাকে, 9 টাকা না 11 টাকা পড়ে, 11 টাকা।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপরে যে খয়েরি কাঠ, আইমেজিক কাঠ, কাটলি লিপস্টিক মোটা, এই যে এগুলা যারা দেশ গ্রামে, যারা দূরে দূরে দেশ গ্রামে ভিডিও করেন, যারা মাল বিক্রি করেন ঘুরে ঘুরে, তাদের জন্য এই যে এই কাটলি লিপস্টিকটা, এগুলো সারা জীবন চলে।
আর কিছু দ্রুত দেখিয়ে দেন ভাই, আমরা তো ব্যাগের আইটেম দেখাবো। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আমি চাকরি জমানাতে দেখতেছি এটা অনলাইনে চলে।
কত কত করে পড়ে ভাই?
এটা হলো 240 টাকা পাতা, 240 টাকা 12 পিস।
তারপরে ভাই?
তারপরে যে হুদা আছে,
হুম আচ্ছা আচ্ছা, কত করে ভাই?
হুদা আছে, তারপরে যে 4 কালার নেল কাটার 195 টাকা। অফ করেন একটু।
195 টাকা। ওকে ভাই, ওকে। এগুলো সব তো আছে অ্যাভেলেবল না ভাই?
হ্যাঁ এভেলেবেল, এভেলেবেল, কিন্তু লিপস্টিক মার্কেট শর্ট আছে ভাইজান, আমার পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো উঠে নামা পায় না ভাই?
দিক তাকান, এই যে দেখেন ভিডিও কল পুরান, এখানে পর্যাপ্ত পরিমাণ গোডাউন ভরা মাল আছে, রাখার জায়গা নেই আমার, এত পরিমাণ মাল লিপস্টিক মার্কেটে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। আসলে যেহেতু ভাই মার্কেটে সেল করে, ভাই যেহেতু মার্কেটে সেল করে, অবশ্যই আপনি মার্কেটে যে রেটে সেল করে সেই রেটে পাবে প্রোডাক্ট।
হ্যাঁ অল হোলসেল, অনলি হোলসেল, খুচরা হ্যাঁ সে রেটে পাবেন। খুচরা আমি খুব সহজে বিক্রি করি না, কিন্তু ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই ভাইয়ের জন্য এতটুকু আমি হেল্প করবো, কিছু হলেও আমি খুচরা বিক্রি করবো, কিন্তু পাইকারি দামে, শুধু রুবেল ভাইয়ের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে অল্প অল্প নিতে পারবেন আপনি, 6 পিস 12 পিস ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ সবাই ভিডিওটা শেয়ার করবেন ভাইয়ের।
এগুলো সব হোলসেল পেয়ে যাবেন না ভাই?
এই যে আফিয়া, হ্যাঁ সব হোলসেল, হোলসেল। এই যে আপনার জাজগুলো এনে 2 in 1, এটা হলো আপনার 980, 920 টাকা, সরি 920 টাকা পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এগুলো আমি খুচরা বিক্রি করি, যারা আমার দোকানে 980 ধরি, কিন্তু আপনাদের জন্য 920 টাকা, 920 টাকা।
ওকে, হুম
তারপরে আছে যে বই মেকআপ M203,
হুম হুম, এটা অনেক বড় মেকআপ ভাই।
অনেক বড় মেকআপ M203, এগুলো তো আপনারা চিনেনি।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বিয়ে বাজারে অনেক ভালো দামে সেল করে, দেখেন চমৎকার ভাই।
এই যে 390 টাকা, 390 টাকা।
390 টাকা বিক্রি হবে কয় টাকা ভাই?
বিক্রিটা 500 600 এরকম বিক্রি হবে, অর্ধেক অর্ধেক লাভ, 20% লাভ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, 390 টাকা দিচ্ছেন। ওকে ভাই, শ্যাডো বক্স আরো আছে।
তারপরে হ্যাঁ শ্যাডো তো আইটেম শেষ নেই।
এটি কিন্তু অনেক বড় না ভাই মেকআপ?
হ্যাঁ এটা অনেক বড় মিশ্র, এটা আপনি খুলে দেখাই ভাইজান।
আচ্ছা আচ্ছা, খুলে দেখাবেন?
হ্যাঁ খুলে দেখাই, সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা,
আপনাকে খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
হুম হুম হুম, হোলসেল দামে আপনারা এগুলো পেয়ে যাবেন।
আসলে কি ভাইজান দোকান ছোট তো, সব মাল স্যাম্পল রাখার জায়গা পাই না।
আচ্ছা আচ্ছা, ভাই প্যাকেটই খুলে দিলেন ভাই।
হ্যাঁ প্যাকেট খুলে দেবো ভাই সবার জন্য।
আজকে ভিডিওটা সবাই ভাই কিন্তু আনাস ভাই সুন্দর করে কষ্ট করে কাজ করেছে, আপনারা সবাই শেয়ার করে রাখবেন।
হ্যাঁ সবাই রুবেল ভাই ভিডিওটা শেয়ার করবেন ভাইজানের জন্য।
এই ভিডিওটা আপনারা সরাসরি দোকানে আসবেন, এগুলো এক পিস নিতে পারবেন, যেগুলো এক পিস নেওয়া যায়, যেমন এই একটা আইটেম আপনি এক পিস নিতে পারবেন, কিন্তু দোকানে আসতে হবে, সেক্ষেত্রে অনলাইনে হবে না।
হ্যাঁ এক পিস নিতে পারবেন, দোকান আসতে হবে।
দেখেন চমৎকার একটা আইটেম।
এই যে দেখেন চমৎকার একটা মেকআপ ভাইজান, দেখেন এগুলো আপনি হ্যাঁ বিয়ের কাস্টমার যারা 2000 2500 3000 এরকম সেল করে।
এগুলো বিয়ে বাজারে মানে কত সেল হয় ভাই, যারা বিয়ের কাস্টমার? আচ্ছা আচ্ছা, আর আপনি এখানে পেয়ে যাবেন পাইকারি দামে অনেক কম, 1200 টাকা না ভাই?
এই যে দেখেন পাইকারি দামে অনলি আপনার 1200। অনলি 1200।
আচ্ছা আচ্ছা, এগুলো হুম হুম হুম, একটা দুইটা তিনটা পাট পেয়ে যাবেন।
এগুলো ইনটেক থাকে তো ভাইজান। এই যে দেখেন অনেক বড়, অনেক পাট আছে, আমি দেখাই খুলে দেখাই। এই যে দেখেন অনেক বড় মেকআপ।
হুম হুম, 64 জেলা থেকে আপনারা এটা মাল নিতে পারবেন।
হ্যাঁ 64 জেলা থেকে আসতে পারবেন।
ওকে, এগুলো সব নিজের মাল আপনার বলেন তো ভাই?
প্রাইমার, হ্যাঁ এগুলা নিজে আমি চায়নাতে নামাই। এই দেখেন প্রাইমার ভিতরে পার্থক্য আছে, এটা তিনটা কোয়ালিটি প্রাইমার, কোনো কাস্টমার ধরতে পারবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা,
এখানে অরিজিনাল চায়না কোনটা কেউ ধরতে পারবে না।
এই জন্যই তো আপনার কাছে আসছি ভাই, একটু বোঝায় বলেন তো ভাই।
হ্যাঁ অরিজিনাল চায়না শুধু এটা।
আমার হাতে পর দেন, হ্যাঁ, কোনটা অরিজিনাল কোনটা চায় না
হ্যাঁ এই দেখেন অরিজিনাল কেউ ধরতে পারবে না, কিন্তু আমি বলে দেবো কোনটা অরিজিনাল চায়না।
ভাই এখানে?
এই যে ফার্স্ট এডটা, এটা অরিজিনাল চায়না, এটা মালই বলে দেবে এটা চায়না।
আর
আর এগুলা, হ্যাঁ এগুলা চায়নাতে যারা নিজে টিউব নামায় তারা বাংলা ঢুকে এগুলো বিক্রি করে, প্রতারণা করে, কিন্তু আমার ভিতরে প্রতারণা নেই, আমি বলে দিব।
কিভাবে আমি বুঝবো কিভাবে ভাই? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, 19।
এটা হলো 1900 টাকা বক্স, আর এটা হলো অনলি 1000 টাকা বক্স। এক বক্স হুবহু কোয়ালিটি, কিন্তু আপনারা ধরতে পারবেন না। এই দেখেন হুনলি হুবহু হুবহু বক্স, তুমি ধরতে পারবেন না, এক বক্স মাল।
আচ্ছা ভাই, আমাকে হাতে পর রাখেন তো ভাই।
হ্যাঁ এই যে রাখেন ভাইজান
এখন আপনারাই বলেন ভাই, যারা ব্যবসা করেন তারা দেখেন, আমি জাস্ট একটা লেখা খালি দেখতে পাচ্ছি, এই লেখাটা একটু স্পষ্ট, এটা একটু ঘোলাটে, অর্থাৎ এই ক্যাসেটটা অরিজিনাল আর এই দুটা কপি।
কপি।
পার্থক্য কেমন? এটা পড়তে কত টাকা পিস?
এটা পড়তেছে আপনার 1800 টাকা এক বক্স।
এক পিস দাম কয় টাকা আসে?
1800 টাকা হলে আপনার পরে 24 পিস থাকে, 1800 ভাগ 24, এটা পরে 75 টাকা পিস চায়না অরিজিনাল যেটা।
কত করে আর এটা
আর এটা পরে শুধু 45 টাকা,
আমি দর্শকদের আবারও বলছি, আপনারা এই ভিডিওটা শেয়ার করে রাখেন অথবা পুরো ভিডিওটা দেখবেন, কারণ কি আপনারা আনাস ভাইয়ের কাছ থেকে কিন্তু অনেক কিছু জানতে পারলেন আজকে ভিডিওতে।
35 টাকা এক পিসে লাভ করে ওনারা। আর এক বক্স মাল বেচলে 1000 টাকা লাভ ওনাদের ইনশাল্লাহ। হ্যাঁ
নতুন যারা ব্যবসা করবেন তারা ঠকবেন না, কোনটা অরিজিনাল কোনটা কপি ভিডিওতে অনেক কিছু দেখিয়েছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, কপি আমি নিজে নিজে দেখিয়ে দেবো।
আপনারা ইনশাল্লাহ শেয়ার করে পার টাইম রেখে দিবেন। আবারও বলছি, কারণ কি আপনারা ঠকবেন না, ভাই কিন্তু অনেক কিছু বুঝিয়ে দিয়েছে।
তারপর এই যে সেটিং স্প্রে, এই এটা কিন্তু দেশি, যারা বলে এটা বাহিরের হ্যান ত্যান, এটা কিন্তু পুরাই ধোকাবাজি।
হুম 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 বলেন তো এগুলোর দাম কেমন ভাই?
হ্যাঁ এটা 170 টাকা ডজন, 170, পুরো 111 টাকা পিস, 11 টাকা, শুধু 11 টাকা।
পুরো ডজন 170, দামও তো অনেক কম পড়ে, 20 টাকার মতো, শুধু 11 টাকা। ভাই আপনি কি শোনালেন আমাকে, এটা শুধু 11 টাকা পার পিস,
হ্যাঁ হ্যাঁ, এগুলা যারা এগুলা পিস বিক্রি করে 50 টাকা 60 টাকা, শুধু 11 টাকা পিস, অনলি 11।
মাত্র 11 টাকা।
হ্যাঁ 11 না সরি 13 টাকা, 13 টাকা, 13 টাকা, 13 টাকা।
এগুলো পেয়ে যাবেন মাত্র 11 টাকা পিস, 13 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ একই একই আর কি।
যাই হোক 11-13 টাকার ভিতরে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপর এটার ভিতরে দামি একটা আছে, এই যে দামি, এটা হুবহু চায়না কপি করে মানুষ। হ্যাঁ এটা হলো অনলি 420 টাকা ডজন, এটা 45 টাকা পিস, কিন্তু এগুলা 200-300 টাকা করে খুচরা বিক্রি করে, বক্স বিক্রি করে, এগুলা কপি মাল।
আচ্ছা আচ্ছা, 400। এটা ছিল 45 টাকা, এটা ছিল 11 টাকা।
হ্যাঁ 11 টাকা, এগুলা কিন্তু খুচরা দামই বক্সের ডজন, কিন্তু এটা চায়না করে বিক্রি করে 200 টাকা 300 টাকা।
ওকে ভাই, কিছু নেল পালিশের ধারণা দেন ভাই, এগুলো কি নেল পালিশ না?
হ্যাঁ নেল পালিশ কোয়ালিটি আছে, পুতুলটা আগে দেখেন, এই যে দেখেন নেল পালিশের আইটেম শেষ নেই আমার কাছে, আইটেম এত শেষ নেই, কিন্তু এই যে মালটা দেখেন ভরপুর মাল চলতেছে, বাচ্চাদের দেখলেই আমার কি খুশি।
বলেন তো ভাই কয়টা ধারণা দেন এখান থেকে উঠান দরকার নেই। আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার ভাই, বলেন তো ভাই।
এটা হলো 720 টাকা বক্স, 720 টাকা।
720 টাকা বক্স।
হ্যাঁ এটা হলো আপনার 35 টাকা পিস পড়ে, 35 টাকা।
ওকে, হুম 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 তার পাশে
তারপর আছে এই যে 720, আর এগুলো 1050, 1050 টাকা পিস।
720, 1050। ওকে,
কিন্তু এটা হুবহু আপুর বাংলা আছে, এগুলো ধরতে পারবেন।
হুম হুম আচ্ছা, কত করে পড়ে?
এই যে বাংলা, এই যে এটা হলো বাংলা, এটা হলো 16 টাকা পিস, অনলি 16 টাকা।
দামে বলে দেয় কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে।
হ্যাঁ দামেই বলে, দামে এগুলা যারা বিক্রি করে তারা কিন্তু 40 টাকা 30 টাকা বিক্রি করে, কিন্তু ধরার ক্যাপাসিটি নেই। কিন্তু আমি বলে দিলাম এটা বাংলা। এই দেখেন, এই যে হুবাহু, কিন্তু এই দেখেন হুবাহু বক্স, এই দেখছেন হুবাহু, কিন্তু ধরার ক্যাপাসিটি নাই।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই, এই ব্যাগগুলো আপনার প্রতিষ্ঠান শুনলাম ভাই, বলেন ভাই, পিছনে দেখান।
আমি বলে দেবো যে এটা বাংলা, এটা চায়না। ফেস পাউডার দেখালেন না তো, ফেস পাউডার গুলো। হ্যাঁ এই যে ফেস পাউডার আছে, বোবের ফেস পাউডার, জিয়ারের লেকমি, আমার আইটেম আছে 15-20টা ফেস পাউডার আইটেম।
হুম, মানে কালার কসমেটিক A to Z পেয়ে যাবেন।
তারপর colour A to Z পেয়ে যাবেন, সব তো দেখার সময় নেই, আর এত আইটেম দেখারও কোলানোর সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এই যে নৌকা আছে 105 টাকা, 115 টাকা।
ইনশাল্লাহ। হুম
এই লিচু আইল্যান্ড যারা দেশ গ্রামে বিক্রি করেন তাদের জন্য 700 টাকা, 600 টাকা, অভাব নেই, আইটেমের শেষ নেই।
হুম
এই যে ব্র্যান্ডের মাস্কারাগুলো আছে, এগুলো তো দেখানোর সময় পেলাম না।
ওকে, হুম ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ইনশাল্লাহ পেয়ে যারা আসবেন আমার দোকানে সবাই পেয়ে যাবেন।
যেহেতু এগুলো দাম আপনি বলে ওঠানামা করে, এগুলো রেটটা বলে দিলে আসলে সমস্যা হয়।
এগুলো রেট উঠানামা করে, কিন্তু ইনশাল্লাহ আমি রেট বেড়ে গেলেও আমি আগের দামই ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে ভাই, ব্যাগ সম্পর্কে বলেন ভাই।
তারপরে এই যে আমার আরেকটা প্রতিষ্ঠান, এই যে দেখেন আমার এই যে মার্কেটে মাল দিই, এই যে আমি এর কাস্টমারের ডেলিভারি দোকানদার, এই যে আমাদের নিচে যারা বিক্রি করে খুচরা নিয়ে, এই দেখেন কার্টুন কার্টুন বিক্রি করি, কার্টুন কার্টুন, এই দেখেন কার্টুন, দেখছেন কার্টুন কার্টুন ডেলিভারি করি।
হুম হুম কই যাচ্ছে, যাচ্ছে কোথায়? কোন জায়গা, কোন জেলায় যাচ্ছে, কোন জেলায়? মাশাআল্লাহ ভাই, আপনার কাছ থেকে নিয়ে গিয়ে নিচে বিক্রি করে।
নিচে নিচে যারা নিচে দোকানদার 100 টাকা পিস, অনলি 100, অনলি 100।
এটা ভাই 100 টাকা।
দেখছেন এগুলো যারা বড় বড় ব্র্যান্ডের থেকে যা দেখেন সব 100 টাকা ধরে দেবো, সব 100 লাগাই দিলাম 50।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে 60 টাকা লাগাই দিলাম, এটা 30 টাকা, এটা ধরুন 30 টাকা, লন লন সব দিয়ে দিলাম আজকে।
30 টাকা।
এলন 30 টাকা সব দিয়ে দিলাম ভাই, সব দিয়ে দিব। এলন 60 টাকা, এলন 60 টাকা দিয়ে দিলাম 60 টাকা। এই যে বড় পার্স, এই যে এটা হলো 90 টাকা, অনলি 90 টাকা। এই যে 280 টাকা, এগুলা, হ্যাঁ এগুলা 280, সব পেয়ে যাবেন, সব সব দিয়ে দেবো, ফ্রি দিয়ে দেবো
এক প্রতিষ্ঠানে আপনি সব পেয়ে যাবেন, এক প্রতিষ্ঠানে আপনি সব পেয়ে যাবেন। যারা নিতে চান আনাস ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, এই নাম্বারে ফোন করবেন ইনশাল্লাহ 64 জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন।
ইনশাল্লাহ, সব পাবেন, 64 জেলা থেকে পেয়ে যাবেন।
কুরিয়ারে কন্ডিশন। ভাই বর্তমানে কত টাকার মাল পাঠাবেন ভাই বলেন তো ভাই?
আমার কাছে নিম্নস্তে যারা বিল করে 50,000 টাকা,
কিন্তু সর্বনিম্ন 5,000 টাকার মাল পাঠাবেন কিনা?
5,000 টাকা অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু আপনি রুবেল ভাই একটা কথা বলছেন, আপনার কথা আমি ফালাবো না।
না মানে অনেকেই ভাই সর্বনিম্ন বলে, কারণ কি যখন সে অর্ডার করবে আপনার যে কোয়ালিটি ভাই, যে মালের দাম লিখতে গেলে সে 20,000 টাকার মাল উঠে যাবে।
হ্যাঁ না ভাই, আমি ওই যে সবার মতো না। হ্যাঁ এই দেখেন আমার বিল দেখলে আপনি পাগল হয়ে যাবেন, একটা বিল করলে আমার 50,000 টাকা বিল হয়ে যায়।
এখন সর্বনিম্ন যারা মফস্বলে ব্যবসা করে আমরা সর্বনিম্ন রেটটা বলে দিলাম, কিন্তু 5,000 থেকে আপনি 1 লাখ 5 লাখ পর্যন্ত নিতে পারবেন।
হ্যাঁ
যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করবেন, 64 জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন। ওকে ভাই, আনাস ভাই, মানে আমি জাস্ট বললাম আর কি, আপনি 5,000 টাকার মাল সর্বনিম্ন নিতে পারবেন, তার উপরে যত খুশি নিতে পারেন আপনি।
হ্যাঁ
আর সরাসরি দোকানে এসে আপনি 1 পিস 2 পিস যা খুশি,
এই দেখেন আমার এখানে বিল করলেই 1,20,000, 1,20,000, 90,000, 73,000 টাকা, এক পাতে 1 লাখ টাকা বিল হয়ে যায়।
1,20,000,
দেখছেন, প্রমাণই দিয়ে দিলাম আপনাকে।
এটাই তো আর কি। যারা ব্যবসা করতে চায় ভাই, রেটে প্রোডাক্টের রেটে যদি মিলে যায় অবশ্যই মাল নিবে ভাই ইনশাল্লাহ ভাই।
কিন্তু নিমেষ আপনি যেহেতু বলছেন প্রোডাক্ট মিলে যায়, অবশ্যই মফস্বলের কাস্টমার সব আসে আমার কাছে ইনশাল্লাহ।
ওকে, স্ক্রিনে তার নাম্বার আছে, এই নাম্বারে ফোন করবেন 64 জেলা থেকে
ইনশাল্লাহ সবাই ভাইয়ের পেজটাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন সবাই ইনশাল্লাহ। আর আমার দোকানের জন্য সবাই দোয়া করবেন ভাইজান।
ইনশাল্লাহ ভাই,
আমি নিজে প্রতিষ্ঠান তৈরি করতেছি, আমি নিজে কর্মজীবী ছিলাম 4 বছর, আমার জন্য সবাই ইনশাল্লাহ দোয়া করবেন।
ইনশাল্লাহ। ওকে ভাই।